একটা স্বৈরাচার যখন পদত্যাগ করার দ্বার প্রান্তে উপনীত হয় তখন সেই স্বৈরাচারের কি থাকে মানসিক স্বাস্থ্য কি থাকে সে কি করে এগুলো কিন্তু ইন্টারেস্টিং বিষয় এবং যুগে যুগে কিন্তু এগুলো নিয়ে চর্চা হয় তো গতকালকে বাংলাদেশ সময় দুপুর বেলায় পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তিনি পালিয়ে যাওয়ার লাস্ট আওয়ারটা আসলে কীরকম ছিল এটা নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল সবার ভিতরে আছে এবং এই বিষয়ে কিছু অনুসন্ধান করে কিছু তথ্য পেয়েছে প্রথম আলো এবং এই প্রথম আলো থেকে আমি পরে শুনাই যে আসলে বাংলাদেশের লাস্ট ডিকটেটর বাংলাদেশের পনেরো বছর ধরে ক্ষমতা কক্ষিগত রাখলে রাখা শেখ হাসিনা যিনি অনেক দাম্বিক ছিলেন দম্ভ করে কথা বলতেন এবং এই ক্ষমতা ধরে রাখার জন্য অনেক গুম খুন করেছেন সেই শেখ হাসিনার লাস্ট কয়টা ঘন্টা ঠিক রকম ছিল খুব ইন্টারেস্টিং বিষয় আহ প্রথম আলো হেডলাইন করেছে যে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা লিখেছেন যে শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে তিনি চাপ দিতেছিলেন চাপ দিচ্ছেন যে তোমরা কি করো দমন করো দমন করো তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না মানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানরা বলতেছে আপা পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণে নাই আমরা কি করব। তিনি বলছেন যে মানি না নিয়ন্ত্রণে না আনলে নিয়ন্ত্রণ করো আর চাপ প্রয়োগ করো আরো গুলি করো আরো বল প্রয়োগ করো আহ পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ সারেন শেখ সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগারতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা আছে অবশ্যই ইতিমধ্যে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি যে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী সার্কিয়া রেস্ট্রোমার তিনি শেখাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করে দিয়েছেন তো এখানে লিখেছে যে দলীয় অস্ত্রধারী ছাত্রলীগ যুবলীগ কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত এবং প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রাতেই রোববার তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা শেখ হাসিনাকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গিয়েছে তবে শেখ তা মানতে চাননি বরং সোমবার মানে গতকাল থেকে কারফিউ আরো করা করি করতে বলেন বলেন যে না কারফিউ আরো করি করে দেও যাতে ওরা আসতে না পারে আমি কিন্তু আগেই বলছিলাম যে শেখ হাসিনা দেখছে যে আসলে ছাত্রলীগ যুবলীগ নামেয়া শেখ আসলে দমন করতে পারে কিনা যখন ব্যর্থ হয়েছে তখন শেখ বলে যে কারফিউ নামিয়ে দাও কারফিউ আরো করা করি করো ভোর থেকে কারফিউ করা করি করার উদ্বেগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন এবং সকাল দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে ক্রমেই জমায়েত বড় হতে শুরু করে বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলেছে যে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানকে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না এর জন্য শেখ হাসিনা ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া জানে উঠে নাচ গান করে কিভাবে উঠে লাল রং দিয়ে দেয় এবং সামরিক জানে উঠে নাচ গান করে এবং কেন পুলিশ তা সহ্য করে সেনাবাহিনী তা সহ্য করে এটা নিয়ে তিনি প্রশ্ন তুলেন যে তোমরা কি করতেছ এরা তোমাদের গাড়িতে উঠে নাচে তোমরা কিছুই বলতেছ না তোমরা এতই দুর্বল হয়ে গেলে এতই কাপুরুষ হয়ে গেলে এজন্য তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন এবং এছাড়া তিনি বলেন যে তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি তুমি সেনা প্রধান তুমি পুলিশ প্রধান তুমি নৌবাহিনীর প্রধান তুমি বিমান প্রধান তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি আর তোমরা আজকে কোনো কিছুই করতেছো না তোমরা বিশ্বাসের মূল্য রাখতেছো না আমার কাছে এক পর্যায় শেখ হাসিনা আইজিপি চৌধুরী মামুনকে দেখিয়ে বলেন যে এই পুলিশ কিন্তু ভালো করতেছে এই পুলিশ ভালো করতেছে দেখো পুলিশকে দেখে শিখো তখন আইজিপি চৌধুরী মামুন বলেন যে আপা আমি তো ভালো করতেছি ঠিক আছে কিন্তু পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এই রকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে বল প্রয়োগ করে আর এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ এটা কোনো মতেই মানতে চাচ্ছিলেন না তখন তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধান শেখ হাসিনার বোন শেখ রেহানাকে আরেকটি কক্ষে নিয়ে আলোচনা করেন এবং শেখ রেহানাকে বলেন যে ছোট আপা আপনি শেখ একটু অনুরোধ করেন একটু বোঝানোর চেষ্টা করেন যে আসলে পরিস্থিতি আর আমাদের অনুকূলে নাই এরপর তার বোন সঙ্গে আরেকটা কক্ষে আলোচনা করেন কিন্তু শেখ এরপরেও ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন তিনি বলেন যে আমি কোনো মতেই ক্ষমতা ছাড়ব না এক পর্যায়ে সেনাবাহিনীর প্রধান ফোন করেন শেখ হাসিনার একমাত্র বিদেশ থাকা ছেলে সজিবদের জয়ের সঙ্গে ফোনে কথা বলেন যে জয়কে বলেন যে জয় ভাই আপনি আপনার মাকে বলেন যে কোনো মতেই আমরা আর তার সুরক্ষা দিতে পারবো না কোটি কোটি মানুষ গণভবনের দিকে গিয়ে আসছে এরপর সজীব জয় তার মায়ের সঙ্গে কথা বলেন এবং ছেলের সঙ্গে কথা বলার পরই শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তখন তিনি একটা ভাষণ রেকর্ড করে যেতে চাইছিলেন জাতির উদ্দেশ্যে প্রচার করার জন্য তো ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ এবং উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে এবং দূরত্ব বিবেচনা করলে 45 মিনিটের মধ্যেই শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় এখন যদি শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড করতে দেয় তাহলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে আর বিক্ষোভকারীদের হাতে যদি শেখ হাসিনা একবার পড়ে যদি বিক্ষোভকারীরা শেখ হাসিনা একবার পায় তাহলে তো বজনের কি অবস্থা হবে এই কারণে শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে তাকে মাত্র ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তেজগাঁও এর পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগপত্র সাইন করে নানা আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফের একটি হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে বের হয়েছে ইন্ডিয়া খবরে বলা হয় যে কাছে গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করেন এবং ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান এবং এরপর তিনি লন্ডন চলে যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে এই হচ্ছে স্বৈরাচারের অবস্থা দেখেন দেখেন আরেকটি খবর সেটা হচ্ছে যে শেখাসিনার দেশ ধারার ঘটনায় বিপর্যস্ত আওয়ামী লীগ জনরুষের মুখে শুধু পরিবারের সদস্যদেরকে নিয়ে শেখাসিনার দেশ ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ নেতা ও মন্ত্রীরা তারা বলেছেন যে তিনি যদি দেশ ছেড়ে যাবেনি তাহলে কেন শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদেরকে আন্দোলনকারীদের মুখোমুখি দার করালেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার মন্ত্রিসভার ছয়জন সদস্য ও কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতার সঙ্গে ফোনে কথা বলেছে প্রথম আলো তারা জানান যে শেখ হাসিনা সোমবারই দেশ এটা তারা বুঝতে পারেননি এছাড়া তিনি যে পদত্যাগ করতে পারেন এমন কোন ইঙ্গিত শেখ হাসিনা দেশ সারবেন গত দুপুরের দিকে বিভিন্ন মাধ্যম থেকে এমন খবর শোনার পর মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মী অনেকেই হতবিহবল হয়ে পড়েছেন এরপর মন্ত্রিসভার অধিকাংশ সদস্য ও নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজে থাকেন অবশ্য পরিস্থিতির কারণে দুই একজন রোববার রাতে এবং গতকাল সকালে দেশ ছেড়েছেন কেউ কেউ পরিবারের সদস্যদের দেশের বাইরেও পাঠিয়ে দিয়েছেন সূত্র জানিয়েছে যে সড়ক পরিবহন সেতু মন্ত্রী কাদের বস্ত্রপাট মন্ত্রী কবির কবিন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ রাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান শিক্ষামন্ত্রী মহবুল হাসান চৌধুরী তথ্য ও সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ আরাফাত মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ বেশিরভাগ মন্ত্রী ও কেন্দ্রীয় নেতা কিন্তু দেশেই ছিলেন এবং গত পরশুদিন দিন সন্ধ্যার পরও কিন্তু কারো কারো মোবাইল ফোন খোলা ছিল তবে বিকালের দিকে হঠাৎ করে ওবায়দুল কাদের এবং জাঙ্গীর কবির নানক সহ অনেকের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় কেউ কেউ ধারণা করেছেন যে সেই সময়ই তারা হয়তো নিরাপদ আশ্রয় চলে গিয়েছেন অথবা বিদেশ চলে গিয়েছেন জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী সংসদ এলাকাতেই ছিলেন গতকাল দুপুর পর্যন্ত সচিবালয় সূত্রে জানা গিয়েছে তবে এরপর তিনি কোথায় গিয়েছেন তা কেউ বলতে পারেন না বিকাল থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায় মন্ত্রিসভার সদস্য এবং কেন্দ্রীয় নেতারা জানান যে জনরোষের মুখে সবাইকে রেখে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ বিপর্যস্ত এবং ভেঙে পড়েছেন তারা মনে করছেন যে শেখ একের পর এক ভুল সিদ্ধান্ত এবং যেদের কারণেই দল এবং নেতাকর্মীরা বিপদে পড়েছেন তিনি নিজের পরিবার সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও অন্যদের রেখে গিয়েছেন বিপদে আওয়ামী লীগ নেতারা জানান যে শেখ হাসিনার বোন শেখ রেহানা গত রোববার সকালে দেশে আসেন এবং গতকাল তাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়ান শেখ হাসিনা আর শেখ হাসিনার মেয়ে আগে থেকে ভারতে আসেন এবং তার ছেলে সজীব দেশের বাইরে থাকেন এবং শেখ রেহানার ছেলে রেদিব সিদ্দিক আগেই বাংলাদেশ থেকে চলে গেছেন এখন শেখ রেহানার মন্ত্রিসভার দুজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বেও আলোকে বলেন যে গত রোববার রাতে কয়েকজন মন্ত্রী এবং নেতা শেখ পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিল কিন্তু শেখ হাসিনা বলে এবং আরেকজন সদস্য নাম প্রকাশ না করার সত্ত্বে প্রথম বলেন যে এরকম কিছু ঘটবে তা আমাদের চিন্তাও ছিল না তবে পরিস্থিতি ভালো মনে না হওয়ায় সাময়িক সময়ের জন্য স্ত্রী এবং সন্তানকে রোববার বিদেশে পাঠিয়েছিলাম মনে করছিলাম পরিস্থিতি ঠিক হলে তাদেরকে ফিরিয়ে আনবো কিন্তু সবকিছু উলট পালট হয়ে গেল প্রভাবশালী আরেক মন্ত্রী বলেন যে কোটা সংস্কারের শুরু থেকেই সরকার প্রধান হিসাবে একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা তাকে বোঝানোর চেষ্টা করেও আমরা সফল হইনি এখন যা হওয়ার তা হয়েছে এবং মনে করা হচ্ছে যে আওয়ামী লীগের এমপিদের বেশিরভাগই অবস্থান করতেছেন এবং অনেক এমপিরা নিজ এলাকায় কমে গেছেন এবং গতকাল বিকাল থেকে প্রত্যেকটা এমপি নিরাপদ আশ্রয় খোঁজে আছেন আওয়ামী লীগের পাঁচজন এমপি নাম প্রকাশ না করার সত্ত্বে ক্ষোভ প্রকাশ করে প্রথম আলোকে বলেন যে শেখ হাসিনা দেশে থেকে কারাগারে গেলে দলীয় নেতাকর্মী এত বিপদে পড়তেন না তো এই হচ্ছে কি অবস্থা তিনি আরো বলেন যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের এমন হবে তা মেনে নেওয়া যায় না তো অনেকবার বলেছেন যে পালায় না তো তো এখন পালিয়ে গেলেন এই হচ্ছে অবস্থা এবং দর্শক এই সূর্য চাঁদের পরিণতি এরকমই হয় এবং এই সূর্যচাঁদ্যের লাস্ট আওয়ারগুলা গুলা এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের জানার অনেক আগ্রহ এই কারণে আমি মূলত এই শেখ শেষ চার ঘন্টা ঠিক কিভাবে কেটেছে তার একটা বিবরণ দিলাম ভাল থাকবে ধন্যবাদ